এ দেখুন মুড়ি ফেলছে এখানে, মুড়ি ভাজা মেশিন অটোমেটিক সিস্টেম। এই যে রোস্টারে মুড়ি ভাজা হচ্ছে, কড়াইয়ে চাল হয়ে অটোমেটিক সিস্টেম নতুন পদ্ধতিতে আমরা তৈরি করেছি। কড়াইয়ে চাল হবে ছ কড়াইয়ে এবং মুড়ি ভাজা হবে রোস্টারে। ডেলিভারি কমে গিয়েছে দেখো। দেখুন ছয় কড়াইয়ে চাল তৈরি হচ্ছে এবং রোস্টারে মুড়ি ভাজা হচ্ছে।
যখন মুড়ি গিটগিটে আসবে তখন কমাই দিবি, আর মুড়ি লাল হলে বাড়াই দিবি।
এই দেখুন মুড়ি ভাজা হচ্ছে অটোমেটিক সিস্টেম, নতুন পদ্ধতি, ঘন্টায় দু কুইন্টাল ডেলিভারি, একদম স্পেশাল স্পেশাল মুড়ি ভাজা মেশিন। দেখুন কীভাবে হচ্ছে সিস্টেম। মেশিন সেট আমাদের বিক্রি করা হয় এবং সেল করা হয় নতুন নতুন পদ্ধতি, যে আগে বসিয়ে নিতে পারবেন সেই গেনার হবেন এই মেশিনে। জ্বালানি খরচ হাতে ভাজা কড়াইয়ের থেকে অনেক কম, জ্বালানি সেভ হবে।
না ধরা যাবে না।
ছয় কড়াইয়ে চাল তৈরি হচ্ছে।